1946 সালের ফেব্রুয়ারি। ভারত তখন স্বাধীনতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, কিন্তু শৃঙ্খল তখনও অটুট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লাখ লাখ ভারতীয় সৈন্যকে ব্যবহার করেছিল ব্রিটিশ সরকার। তারা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, অথচ যুদ্ধ শেষে তাদের পুরস্কার হিসাবে মিলল শোষণ, অপমান আর অনাহার। সৈন্যদের মনে জমতে থাকে ক্ষোভ, আর সেই ক্ষোভই একসময় রূপ নেয় এক মহাবিস্ফোরণে, যা ইতিহাসে নৌ বিদ্রোহ নামে পরিচিত। রয়্যাল ইন্ডিয়ান নেভির তরুণ নাবিকরা প্রতিদিন সহ্য করছিল অমানবিক জীবনযাপন। তাদের দেওয়া হতো বাসি রুটি, পচা ডাল, নোনতা ভাত। জাহাজে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, থাকার জন্য সংকীর্ণ কক্ষ, এমনকি পানীয় জল পর্যন্ত অপর্যাপ্ত। অথচ পাশেই ব্রিটিশ অফিসাররা উপভোগ করত রাজকীয় খাবার আর আরামদায়ক জীবন। এর সঙ্গে যুক্ত ছিল বর্ণ বৈষম্যের যন্ত্রণা। সাদা অফিসাররা ভারতীয় নাবিকদের গালাগাল দিত, শারীরিক শাস্তি দিত আর প্রতিটি মুহূর্তে তাদের মনে করিয়ে দিত যে তারা কেবল দাস। এই দীর্ঘদিনের ক্ষোভ 1946 সালের 18ই ফেব্রুয়ারি বোম্বের HMIS তালওয়ার জাহাজে বিস্ফোরিত হয়। নাবিকরা ধর্মঘট ঘোষণা করে এবং স্বাধীনতার দাবিতে আওয়াজ তোলে। খুব দ্রুত আন্দোলন ছড়িয়ে পড়ে অন্য জাহাজ ও ঘাঁটিতে। মাত্র কয়েক দিনের মধ্যে 78টি জাহাজ, 20টি নৌঘাঁটি এবং প্রায় 20,000 নাবিক বিদ্রোহে যোগ দেন। তারা ব্রিটিশ পতাকা নামিয়ে ভারতীয় পতাকা তোলে। বিদ্রোহীরা স্লোগান দেয়, ইনকিলাব জিন্দাবাদ, ভারত ছাড়ো, লং লিভ আজাদ হিন্দ। বোম্বে শহরে সাধারণ মানুষও ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলনে। কলেজ ছাত্ররা ক্লাস বর্জন করে মিছিলে নামে, শ্রমিকরা কারখানা বন্ধ করে দেয়, রেলওয়ে কর্মীরা ধর্মঘট করে, ট্রাম চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তায় লাখ লাখ মানুষ নৌসেনাদের সমর্থনে স্লোগান তোলে। ব্রিটিশরা বুঝতে পারে, বিদ্রোহ আর কেবল নৌবাহিনীর মধ্যে সীমাবদ্ধ নেই, এটা ছড়িয়ে পড়ছে জনতার মধ্যে। ভয়ে তারা সেনা ও পুলিশ নামিয়ে দেয়। সংঘর্ষে বোম্বের রাস্তায় গুলি বর্ষণ হয়, শতাধিক মানুষ নিহত হয়, আহত হয় আরও অনেকে। শহরের আকাশে ধোঁয়া, রাস্তায় আগুন, মানুষের চোখে আতঙ্ক আর ক্ষোভ। বোম্বে যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। বিদ্রোহের খবর ছড়িয়ে পড়ে করাচি, কলকাতা, মাদ্রাজ, বিশাখাপত্তনম পর্যন্ত। সেখানে নাবিকরাও আন্দোলনে যোগ দেয়। ব্রিটিশরা তখন দিশাহারা হয়ে পড়ে, একদিকে সৈন্য বিদ্রোহ, অন্যদিকে সাধারণ মানুষের গণ আন্দোলন। কিন্তু বিদ্রোহীদের বড় ধাক্কা আসে রাজনৈতিক নেতাদের অবস্থান থেকে। মহাত্মা গান্ধী এই বিদ্রোহকে সমর্থন না দিয়ে বলেন, এটি অহিংস আন্দোলনের নীতি ভঙ্গ করছে। সর্দার প্যাটেল বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানান। মোহাম্মদ আলী জিন্নাও একই মত দেন এবং শ্রমিক সংগঠনগুলো সরাসরি সমর্থন দেয় বিদ্রোহীদের। ফলে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা না পেয়ে নাবিকরা দুর্বল হয়ে পড়ে।
অবশেষে 23শে ফেব্রুয়ারি বিদ্রোহীরা আত্মসমর্পণে বাধ্য হয়। প্রায় 400 নাবিক গ্রেফতার হন, হাজার হাজার নাবিক চাকরি হারান। আন্দোলন শেষ হয়ে গেলেও ব্রিটিশদের মনে প্রবল আতঙ্ক সৃষ্টি করেছিল। তারা বুঝতে পেরেছিল, ভারতীয় সেনা, নৌ ও বিমান বাহিনী যদি একযোগে স্বাধীনতার দাবিতে উঠে দাঁড়ায়, তবে আর কোনো শক্তি দিয়ে ভারতকে দমন করা সম্ভব নয়। এই বিদ্রোহ তাই ইতিহাসে অমর হয়ে আছে। যদিও তা ব্যর্থ হয়েছিল, তবে তার প্রতিধ্বনি ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল। লন্ডনে পাঠানো রিপোর্টে স্পষ্ট বলা হয়েছিল, ভারতকে স্বাধীনতা না দিলে সেনারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দাঁড়াবে। এক বছরের মধ্যেই 1947 সালের আগস্টে ভারত স্বাধীন হয়। নৌ বিদ্রোহ কেবল এক সামরিক আন্দোলন ছিল না, ছিল স্বাধীনতার শেষ ধাক্কা। এখানে সৈন্য, শ্রমিক, ছাত্র, সাধারণ মানুষ সবাই একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তাই এই বিদ্রোহ ভারতের স্বাধীনতার ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে আছে, যা আজও আমাদের মনে সাহস, আত্মমর্যাদা আর ঐক্যের শিক্ষা দেয়।